বেশিরভাগ নারীরাই বলেন নারীদের নাকি নিজস্ব কোনো বাড়ি হয় না, জন্মের পর বাবার বাড়ি আর বিয়ের পর হয় শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি। তো আপুরা, স্বামীকে তো ভালোবেসেই সংসারটা করেন। সংসার যখন করি আমরা নারীরা স্বামীকে এত ভালোবাসি, স্বামীর উপর সব অধিকার খাটাই। বিশেষ করে পুরুষরা কিন্তু, সংসারী পুরুষরা সব সময় ওয়াইফদের কথা শোনে, ওয়াইফদের মতামতের বাইরে তারা কিন্তু অনেক সময় অনেক কাজই তারা করে না এবং এইভাবেই কিন্তু আসলে সংসারটা টিকে থাকে। হাজব্যান্ড ওয়াইফ দুইজনই দুইজনের কথা শোনেন। আসল কথা হচ্ছে একজনের মনে আরেকজনের জায়গাটা করে নিতে হয়, এতটা ভালোবাসতে হয়, এতটা যত্ন নিতে হয় যেন একজনের মনে আরেকজনে অটোমেটিক জায়গা করে নিতে পারে বা অধিকার জন্মাতে পারে। তো যাই হোক, আসলে কথায় কথায় তো অনেক কথা বলে ফেললাম যে আমি আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসে, তো তাদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে বলে এই ভিডিওটা করা। আর ভিডিওটা করি আমি আসলে আনন্দ নিয়ে, আনন্দের সাথে এই ভিডিওটা করতে আমার এত ভালো লাগছে আজকের, এত খুশি বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে আমারও ভীষণ ভালো লাগতেছে। কারণ আমরাও বাড়ির কাজে হাত দিয়েছি। আপনারা অলরেডি অনেক রিলসের মাধ্যমে ভিডিওগুলো দেখেছেন। গতকাল ছিল আমার বিল্ডিংয়ের ছাদ ঢালাই এবং একতলার প্রথম ছাদ ঢালাই এটা। তো সেই খুশি আসলে কোথায় ধরে রাখবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া কিন্তু আমার নামেও বাড়িটা কিছু অংশ লিখে দিয়েছেন এবং সে এটা করছেন নিজে থেকে, কোনো ধরনের কোনো চাপ আমরা দেই নাই। আচ্ছা আমরা বলতে পারি আমি কখনোই বলি নাই আমার স্বামীকে যে তুমি আমাকে কিছু জমি লিখে দাও বা কিছু সম্পত্তি লিখে দাও, কখনো সে বলতে পারবে না। কিন্তু সে নিজের ভালোবাসার জায়গা থেকেই কিন্তু এই অধিকারটা দিয়েছে আমাকে এবং সেই অধিকার থেকেই সে আমাকে এটা লিখে দিয়েছে। তার মন বলছে হয়তো, তাই সে করছে। তো নারীদের বেশিরভাগই আসলে কিন্তু স্বামী আর স্ত্রী সবাই মানে সবাই সব ভালোবেসেই সংসারটা করেন বলেই কিন্তু এমনটা হয় এবং সংসারগুলো টিকে থাকে। বাড়ির ছাদ ঢালাই উপলক্ষে খানা পিনা তো দেখালাম। খানা পিনার পাশাপাশি আমার মাও কিন্তু এখানে এই সবগুলো আইটেম রান্না আমার মা করছে। আর আমার মা তারপর আবার আইসক্রিম পার্টি দিল, সবাইকে সে আইসক্রিম খাওয়ালো, তারপর কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। তো আসলে পরিবার ছাড়া তো আমরা কিন্তু কিছুই না। অনেকেই বলেন যে আসলে ফ্যামিলিকে আমরা সময় দিই না, সময় দিই না। আসলে ভাই ফ্যামিলিকেই সময় দিতে হবে। এক দেখবেন একটা এক টাকা দামের চকলেটও যদি আপনি আপনার পরিবারের সব সদস্যদের নিয়ে খান, সেইটা যে আনন্দ পাবেন আপনি ফাইভ স্টার হোটেলে বসে খেয়েও সেই আনন্দ কখনো পাবেন না, কখনোই হতে পারে না এটা। আর আমরা সবসময় চেষ্টা করি যে এক টাকা দামের চকলেট হোক বা একশো টাকা দামের চকলেট হোক, সেটা যাই কোনো মূল্যটা কোনো ম্যাটার না, বাট পরিবারের সদস্যরা মিলে সবসময় সব কিছুতেই আনন্দ করার চেষ্টা করি। আর এই যে ছাদ ঢালাই হয়ে যাওয়ার পর দেখেন না, এটা হচ্ছে একদম সন্ধ্যার সময়টা। ছাদ ঢালাইয়ের পর সব একদম এত রোদ ছিল যে সব শুকায় গেছে। শুকানোর পর বাচ্চারা তো খুব বায়না ধরছে যে না এখন একটু যাবো যাবো চলো যাই, গিয়ে দেখে আসি। তারপরে যে সন্ধ্যার ভিউটা এখন দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের কাজ যেন সম্পূর্ণটা আমরা শেষ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যেন তাকে আল্লাহ সুস্থ রাখেন এবং যেভাবে সৎ আছেন ঠিক এমন করেই যেন আল্লাহ সারা জীবন যতদিন বাঁচিয়ে রাখেন, সৎ উপার্জন করতে দেন এবং সৎ রিজিক যেন আমাদের রাখেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল।